আলহামদুলিল্লাহ, আমাদের ফ্যান ডান।
আমাদের ফ্যান চলে এসেছে। আচ্ছা
কম খরচের মধ্যে আমাদের ফ্যান।
আচ্ছা
আপনারাও কিভাবে আপনারা কম খরচের মধ্যে এই ফ্যানটা কিনতে পারেন সে সম্পর্কে আজকে ভিডিও করব।
আচ্ছা, এটা আমাদের একটা ব্যাটারি চার্জার, তারপর ফ্যান। এটা কত খরচ হয়েছে টোটাল, কত কি ডিটেলস আমি আলোচনা করব। জাস্ট আপনাদের একটা ধারণা দেওয়ার জন্য ভিডিওটা করা। চলুন শুরু করি। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের যেটা হচ্ছে ডিসি ফ্যান, অর্থাৎ রিচার্জেবল বলতে পারেন বা সোলার সিস্টেমের, যেটা সোলার না অবশ্য, আপনারা যেটা চার্জিং সিস্টেম আমরা করেছি। এটা বর্তমানে যে কারেন্টের যে অবস্থা, আপনার প্রতি ঘন্টায় ঘন্টায় কারেন্ট চলে যাচ্ছে। অবশ্য মার্কেটে গিয়েছিলাম যে একটা চার্জার ফ্যান কেনার জন্য, কিন্তু ভাগ্য এতটাই খারাপ ছিল যে আপনার সাভারের মতো একটা এরিয়াতে ফ্যান পেয়েছিলাম, কিন্তু আসলে ওরকমভাবে মনের মতো পাইনি। আর সেজন্যই আমরা একটা মানে নিজেরা তৈরি করব ওইভাবে একটা কিছু নিয়ে আসছি। আর এটা টোটাল প্যাকেজটা হচ্ছে আপনার কত খরচ পড়ছে, কিভাবে কি করছি সব কিছু আপনাদের সাথে আলোচনা করব। জাস্ট আপনাদের একটা ধারণা দেওয়ার জন্য, ঠিক আছে? আর কোনো সেল করা বা বিক্রি করা এ ধরনের কোনো উদ্দেশ্য নাই আজকে। হ্যাঁ, আর আপনারা প্লিজ কত নিচে কত কি সব বলে দিব। আর একটা একটা করে শুরু করি। প্রথমে আমরা কি কিনেছি, একটা ফ্যান কিনেছি। ফ্যানটা আপনারা কাস্টমাইজ করতে পারবেন, অর্থাৎ এটা হচ্ছে আমাদের 12 ইঞ্চি, দেখেন 12 ইঞ্চি একটা ফ্যান। এটা হচ্ছে আপনার ব্র্যান্ডটা হচ্ছে, যদি দেখাই, ব্র্যান্ডটার নাম হচ্ছে আপনার নোহা।
নোহা।
নোহার আরও অনেক ইলেকট্রিক প্রোডাক্ট হয় বাংলাদেশে। এটা হচ্ছে আপনার নোহা, ঠিক আছে? এটার আরও অনেক ধরনের ফ্যান হয়। যাই হোক, এই ফ্যানটার দাম নিচে আপনার 12 ইঞ্চি যেটা, এটার দাম নিচে হচ্ছে 1500 টাকা নিচে এটা। আর এটা হচ্ছে আপনার স্থান ভেদে, অর্থাৎ বর্তমান পরিস্থিতি ভেদে দাম কিন্তু কম বেশি হতে পারে, ঠিক আছে? আর এটা আপনার 12 ইঞ্চি ফ্যান, এটা জাস্ট ডিসিতে চলবে, অর্থাৎ এটা কিন্তু আপনারা সরাসরি যে কারেন্টে চালাতে পারবেন ওইটা পারবেন না, জাস্ট আপনার ব্যাটারিতে বা হচ্ছে সোলারে এই মাধ্যমগুলো চালাতে পারবেন আপনারা। এটা কিন্তু পরবর্তীতে কারেন্টে চালাতে পারবেন না। আর এই ফ্যানটা যদি আমি ফিজিক্যালি দেখাই, এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে? হ্যাঁ, খুবই সুন্দর একটা কালার। আর এই ফ্যানটায় কি কি আছে সেটা আমি দেখাই, আর তারপরে কি কিনেছি দেখাই।
অনেক সুন্দর।
এটা হচ্ছে একটা ব্যাটারি কিনেছি। ব্যাটারিটা হচ্ছে আপনার 12 ভোল্টের একটা ব্যাটারি, দেখেন 12 ভোল্টের ব্যাটারি। আর এই প্রাইসের মধ্যে আমি একটু অ্যাড করি, এই প্রাইসের মধ্যে অর্থাৎ এরকম 12-14 ইঞ্চি যে ফ্যানগুলো রিচার্জেবল পাওয়া যায়, যেমন ভীষণ বলেন, আপনার ওয়ালটন বলেন, এগুলাই হচ্ছে মধ্যে যেগুলো হয় ওইগুলোর মধ্যে যে ব্যাটারিটা থাকে ওইটা হচ্ছে আপনার এই দামের মধ্যে যেটা থাকবে ওইটা হচ্ছে মাত্র 6 ওয়াটের ব্যাটারি, 6 ভোল্টের ব্যাটারি থাকবে। কিন্তু এটা হচ্ছে আপনার 12 ভোল্টের হচ্ছে ব্যাটারি, অর্থাৎ এটা ডাবল ব্যাটারি পাচ্ছি আমি যদি সিঙ্গেলের যেটা নিয়েছি। আর এটা হচ্ছে আপনার ব্যাটারিটা হচ্ছে আপনার দাম নিয়েছে আপনার 1200 টাকা।
এটা 6 মাসের ওয়ারেন্টি আছে, 6 মাসের যেটা গ্যারান্টি ওইটা দিছে তারা, অর্থাৎ 6 মাসের মধ্যে রিপ্লেস করে দিবে যদি ব্যাটারিতে কোনো সমস্যা হয়। ডিটেলস লেখা আছে দেখেন আপনারা। আপনারা চাইলে ব্যাটারিও কাস্টমাইজ করতে পারবেন কম বেশি। এটা আপনার নিচে হচ্ছে 1200 টাকা। অর্থাৎ যেটা বললাম আপনি যে স্থান কাল ভেদে সময় ভেদে কম বেশি নিতে পারে, কিন্তু এটা জাস্ট আপনার যেটা অ্যাভারেজ দাম ওইটা নিচ্ছে আমার কাছে 1200 টাকা, 1200 টাকা নিয়েছে এটা। আর এটা যেটা ব্যাকআপ দিবে এটাও আমি বলি। আর তারপরে যেটা নিয়েছেন দেখেন জাস্ট হচ্ছে আপনার চার্জার। আর চার্জারটা আমরা একটু খুলে দেখাই এখন। চার্জারটা দেখি, এই যে দেখেন খুবই সুন্দর একটা চার্জার দিয়েছে। আর চার্জারটা হচ্ছে এটা চার্জ দেওয়ার জন্য তারা আমাদেরকে যেটা বললো 1 আওয়ার, উইথিন 1 আওয়ার মধ্যে ফুল চার্জ হয়ে যাবে, ঠিক আছে। চার্জারটা দেখেন, এই যে এটা হচ্ছে একটা চার্জার, ঠিক আছে, এটা হচ্ছে charger, হ্যাঁ স্মার্ট ফাস্ট চার্জিং নামে লেখা।
Smart fast charging.
এটা হচ্ছে আপনার এসি ডিসি 50 থেকে 60 হার্টজ। আর যেটা এখানে লেখা আছে ডিটেলস আপনারা দেখেন, এই যে 100 থেকে 250 ভোল্টের মধ্যে এটা হবে। এটা একটা মেড ইন চায়না। যাই হোক এটা চলবে। চার্জারটার দাম নিয়েছে মাত্র হচ্ছে আপনার 500 টাকা। 500 টাকা নিয়েছে আপনার চার্জারের দাম, যেটা চার্জার এটা 500 টাকা নিয়েছে। আর এটা আবার ডিটেলস কীভাবে চার্জ দিতে হয় এটা আমি দেখাবো। আর এখন ফ্যানটা আমি একটু চালিয়ে দেখাই। ফ্যানটা হচ্ছে জাস্ট এই যে কাস্টমাইজ করে তারটা আমি একটু বাড়িয়ে নিয়েছি। আর ফ্যানটা বললাম না, আপনারা যদি 8 ইঞ্চি ফ্যান নেন হয়তো বা 1000 টাকার নিচে চলে আসবে। আর এখানে আমি একটু ফ্যান বড় নিয়েছি দুইজনের জন্য, এনাফ এটা। আমি একটু ফ্যানটা একটু চালাই। এই যে দেখেন প্লাস মাইনাস যেটা আছে একদম ইজি ব্যাপার, প্লাস মাইনাস, হ্যাঁ এটা হচ্ছে মাইনাস, ব্ল্যাকটা হচ্ছে মাইনাস, মাইনাস এজ ইন্ডিকেটর আছে মাইনাস, এটা মাইনাসে দিয়ে দিব।
এটা ব্ল্যাক।
আর তারপরে হচ্ছে জাস্ট প্লাসে প্লাসে দিয়ে দিব। এই যে দেখেন একদম ইজি ব্যাপার। তারপরে আপনি জাস্ট এ দেখেন এখানে আবার আপনার হাই মিডিয়াম লো, এটা হচ্ছে একে দিলে কেমন বাতাস হয় দেখেন, এই যে মুভ করবে, দুয়ে দিলে আরেকটু বাড়বে, তিনে দিলে একদম ফুল হবে। অর্থাৎ যেটা আমি দেখলাম যে আপনার তিনে দিলে অনেক বাতাস, অর্থাৎ আপনি প্রায় অনেক দূর থেকে বাতাসটি করতে পারবেন। আর দুইজনের জন্য এনাফ এটা, ঠিক আছে। এটা আপনার মুভ করার সিস্টেম যাবে। ফ্যানটা একটু ওয়েটটা হালকা লাইট, কারণ ফ্যানের মধ্যে তো কিছু নাই, জাস্ট হচ্ছে ভিতরে একটা আপনার মোটর আছে আর ফ্যানটা আছে। এ হচ্ছে আপনার ব্যাটারি, আর এ হচ্ছে তিনটা মিলে প্যাকেজ। এখন আমি দামের কথা বলি। এটা নিচ্ছে আপনার 1600 টাকা, সরি 1500 টাকা। এটা হচ্ছে 1200 টাকা, আর ব্যাটারিটা হচ্ছে আপনার 500 টাকা, ঠিক আছে। তাহলে হয় হলো 3200 টাকা। টোটাল প্যাকেজটা আমাদের কাছ থেকে নিয়েছে 3200 টাকা। আর আপনারা যেটা বললাম, এই স্থান সময় ভেদে হয়তো বা দামটা একটু কম বেশি নিতে পারে। আপনাদেরকে জাস্ট একটা ধারণা দিলাম তা আমি মোটামুটি স্যাটিসফাই এগুলো নিয়ে, কারণ আমি দেখলাম যে একটা চার্জার যদি আমি এই বাতাসের মধ্যে আমাকে দিতে হবে, চার্জারের মধ্যে আমি যদি নিতে চাই নিতাম আমাকে প্রায় ৫,০০০ টাকা এখন মার্কেটে প্রাইস ওইটা পড়ে যেত। তারপরেও হচ্ছে আপনার ওটা নিয়ে আমি স্যাটিসফাই থাকতাম না, কারণ কতটুকু ব্যাকআপ দিবে বা 6 মাস পরে কতটুকু সার্ভিস দিবে। আমি চাইলে কিন্তু 6 মাস বা 1 বছর পরে ব্যাটারিটা চেঞ্জ করতে পারবো, যেহেতু 6 মাসের ওয়ারেন্টি আছে। তারপর আমি আরেকটা যেটা জিনিস করেছি, একটা লাইটও বানিয়ে নিয়েছি এটার সাথে আপনার বানানোর জন্য। লাইটটা আপনাদেরকে একটু দেখাই আমি। তারপর আমাদের একটা লাইট আছে, দেখেন লাইটটা মোটামুটি এই যে আপনার একটা রুম মোটামুটি ভালোভাবেই কাভার দিবে, ঠিক আছে। এরকম একটা লাইট আমরা ম্যানেজ করেছি। অর্থাৎ তারপরে হচ্ছে আমি একটু ব্যাটারির চার্জিং সিস্টেমটা একটু দেখাই আপনাদেরকে, যারা ভাবছেন কিভাবে চার্জ হয়, অনেকে বোঝে, যারা সহজে বুঝবে তারা বুঝবে।
দেখে তাকায় আমি কিছু।
তারপর আমি একটু দেখাই আপনাদেরকে। প্রথমে চার্জিং সিস্টেমটা একদম ইজি। প্রথমে আপনার লাইনটা হচ্ছে কারেন্টে প্লাগ ইন করবেন, তারপরে হচ্ছে আপনার এটা যেটা আছে দেখেন প্লাস মাইনাস মাইনাস করবেন। এটা জাস্ট হচ্ছে যে আপনার মাইনাসে, তারপর হচ্ছে এটা আপনার সোজাভাবে লাগিয়ে দিতে হবে একটা, এটা প্লাসে, এই যে মাইনাস প্লাসে লাগানোর পরে এখানে আপনার একটা সিগন্যাল আসবে। সিগন্যালটা হচ্ছে আপনার ব্যাটারিটা হচ্ছে চার্জের লাইনে পেয়েছে এই সিগন্যালটা। এখন যদি আপনার সুইচ দিতে হবে, এখন সুইচ দাও, সুইচ দেওয়ার পরে তারপরে চার্জ হচ্ছে। এই যে দেখেন সিগন্যালটা চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে, রেড কালার একটা সিগন্যাল চলে আসছে। চার্জ যখন ফুল হয়ে যাবে এই যে সিগন্যালটা এভাবে চেঞ্জ হবে বা অন্য কোনো সিগন্যাল চলে আসবে। যাই হোক, আর এটার ব্যাকআপের বিষয়টা যদি আমি একটু বলি, এটা ব্যাকআপটা মোটামুটি আমি যতটুকু চালিয়েছি আজ একদিনে আমার 2 ঘন্টা প্লাস ব্যাকআপ দিচ্ছে। অর্থাৎ এখনও পর্যন্ত আমি চার্জ শেষ করতে পারি নাই। অর্থাৎ কারেন্টটা এমন সিস্টেমে যায় হয়তো বা 1 ঘন্টা আধা ঘন্টা না থাকে। আমি এরকমভাবে 3 থেকে 4 বার চালিয়েছি, চালানোর পরও আমি এখনও পর্যন্ত চার্জ একদম শেষ করতে পারি নাই, সেই হিসেবে আমি 2 ঘন্টা এরকম দিলাম। যাই হোক, এটা হচ্ছে আপনাদের একটা ধারণা। কাইন্ডলি আপনারা কেউ এটা আমি সেল করার উদ্দেশ্যে কোনো রিভিউ।